যে রাষ্ট্রীয় নীতির প্রণয়ন, প্রয়োগ এবং ব্যাখ্যার সঙ্গে ধর্মীয় বিধিমালার একটা আপেক্ষিক দূরত্ব থাকবে। সে অর্থে আমি নিজেকে সেকুলার বলি। কিন্তু আমাদের সাংস্কৃতিক জীবনে, সামাজিক জীবনে ইহজাগতিকতা এবং আধ্যাত্মিকতা এরকমভাবে মাখামাখি হয়ে থাকে যে এটাকে বিভাজন করা যায় না। ধর্ম এবং রাজনীতির বিভাজন সম্পর্কে যে পাশ্চাত্যের তত্ত্বটি, সেটির একটা কলোনিয়াল ব্যাকগ্রাউন্ড আছে। এটা আমাদের দেশের প্রেক্ষিতে একইভাবে প্রযোজ্য কিনা সেটা কিন্তু, এটা বললে কিন্তু জামাত হয় না। আশিস নন্দীর মতন বিখ্যাত লেখক এই বক্তব্যটা তুলেছেন, তালাল সিদের মতো বিখ্যাত নৃতত্ত্ববিদ এই বক্তব্যটা তুলেছেন, ওয়াল্টার বেঞ্জামিন তিরিশের দশকে বক্তব্য তুলেছেন Secularism কত ক্রিটিকের দিক আছে। ফলে Secularism বললেই যে আমি অন্ধভাবে সেটা মেনে নিব তা কিন্তু না। আপনি জানেন তো সাইদ ভাই, আপনি কিন্তু বললেন ইউরোপের অনেকগুলো দেশে স্টেট চার্চ আছে। ইউকেতে চার্চ অফ ইংল্যান্ড হচ্ছে স্টেট চার্চ, তার জন্য তার Secularism বন্ধ হয়ে যায়নি। ফলে
Doctor Piys Karim, আমরা কি এরকম বলতে পারি আপনার বক্তব্যের সারমর্ম আমি যেটুকু বুঝতে পারছি যে ধর্মনিরপেক্ষতার জায়গাটিকে আমরা যতই সংবিধানের মধ্যে রাখি না কেন বা স্পিরিটের মধ্যে রাখি না কেন, প্রাত্যহিক চর্চার মধ্যে আসলে ধর্মনিরপেক্ষতা বা ধর্মপ্রিয়তা সবকিছু মাখামাখি হয়ে যায় এবং মিলেমিশে একাকার হয়ে যায়।
এবং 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 এই যে এই যে এই যে এই যে মুক্তিযুদ্ধের চেতনা একটা মনোপোলাইজ করার চেষ্টা করেন অনেকে, যে মুক্তিযুদ্ধের চেতনা বললেই মনে হলো যে লড়াই জিতে গেলাম, এই এই বাহাসে আর কেউ জবাব দিতে পারবে না।
এটিকে
মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে এত মনোপলি নেই। সেকুলারিজমে কি অর্থ আমি ব্যবহার করবো, আমার যেরকম একটা অর্থ দাঁড়া করার অধিকার আছে, সাইদ ভাই একটা অর্থ দাঁড়া করার অধিকার আছে। আমি মনে করি যে রাষ্ট্রীয় নীতির ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা, কিন্তু সাংস্কৃতিক জীবনের ক্ষেত্রে আমি জানি না সাইদ ভাই একমত পোষণ করবেন কিনা, ধর্ম এবং ধর্ম, আমি ব্যক্তিগত জীবনে একেবারেই ধার্মিক না, আমার ক্যামেরার সামনে বলতে কোনো আপত্তি নেই, কিন্তু তাত্ত্বিকভাবে আমি মনে করি যে আমাদের সাংস্কৃতিক সামাজিক জীবনে ইহজাগতিকতা আধ্যাত্মিকতাকে আলাদা, এই বাইফার্কেশনটা সম্ভব না।
না, আমি এটা তো।
আবু সাইদ খান।